বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যে আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো কি, রমজান মাস এবং তারাবি নিয়ে কিছু আলোচনা হবে। সে আলোচনাটি হলো, দেখুন, যারা রমজান মাসের রোজা যে আশা করে রাখবে এই আশা তো পূরণ হবে না, যে আশা করে যারা তারাবি নামাজ পড়বে এটাও পূরণ হবে না যদি এই কাজগুলো ভুল হয়। সেটি হলো, দেখুন, যে মানুষ যখন মনে করবে যে আল্লাহ আমাদেরকে যে রোজাটি দিয়েছেন, এই রোজাটি যখন আমরা করব, তখন এই রোজাটি করতে করতে দেখা যায় আল্লাহ আমাদেরকে বেহেশত দেবে এবং আল্লাহর কাছে আমরা প্রিয় বান্দা হতে পারব। আসলে কিন্তু এরকম বিষয়ে ভেবে চিন্তা করে রোজা এবং তারাবি পালন করাটা ঠিক নয়। কেননা যে এই রোজাটি রাখলে আল্লাহ খুশি হবে তাও না। তাহলে এই রোজাটি রাখতে হবে কেন? এই রোজাটি রাখতে হবে শুধু আমার লাভের জন্য, আমার মঙ্গলের জন্য, আমার ভালোর জন্য। সেটি কি? ধরুন, মানুষ যখন কোনো দিকে তাকায় তখন কিন্তু তার লোভনীয় বস্তুর দিকে যখন চক্ষু যায়, তখন সেই লোভনীয় বস্তুর দিকে চক্ষু গেলে তখন তোর মন, দিল, দেহ কোনো দিকই স্থির থাকে না। তখন সেই লোভনীয় অবস্থায় পড়ে তখন সে কোনো পাপ কাজ করে ফেলে। আচ্ছা, যেন কোনো দিকে দৃষ্টি করলে, কোনো লোভনীয় জিনিসের দিকে যখন দৃষ্টি করা হবে তখন আমার সেই দৃষ্টি ওখানে পড়লেও কিন্তু সেই লোভনীয় কাজটি করবে না। একটা নারীর দিকে মন গিয়েছে বা চক্ষু গিয়েছে, একটা খারাপ চিন্তা ভাবনা করেছি, সেটা আমার মধ্যে হবে না। আর যদি হয়ে যায় তাহলে রোজাও হবে না, তারাবিও হবে না। আচ্ছা, তাহলে মূলত রোজা রাখার যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটি হলো এটাই যে আমি কোনো মহিলার দিকে যখন তাকাবো তখন আমার ভিতরে কাজ করবে, হ্যাঁ আল্লাহ, আমি তো রোজা, কোনো খারাপ উদ্দেশ্য করতে পারবো না। এবং সেই মহিলার দিকে যখন তাকাবো, তাকিয়েছে সোবান আল্লাহ, তুই মানুষকে সুন্দর করে বানিয়েছ। আর এটা বলতে হবে যে হে আল্লাহ, যে আমাকে তুমি খারাপ হইতে রক্ষা করো। এবং এই যে রোজা রেখেছি, এই রোজা রাখার যে মূল উদ্দেশ্য, 6টা রিপুকে কন্ট্রোল করা, 10 ইন্দ্রিয়কে কন্ট্রোল করা এবং মন এবং জ্ঞানকে কন্ট্রোল করা, এই জন্যই মূলত আমাদের রোজা রাখা।
এখন রোজা রেখে যদি আমরা সে কাম বাসনাই আমার মধ্যে জাগে এবং আমি যদি তাকিয়ে থাকি, খারাপ দৃষ্টি করি, তাহলে কিন্তু এই রোজা রাখার পরেও কাউ কাউ দেখা যায় কোনো কোনো ব্যক্তি তার স্বপ্নদোষ হয়ে যায়। কেন হয়ে যায়? যে দেখেন, আকাশে দেখা যায় আকাশের থেকে যখন বৃষ্টিটা ছেড়ে দেয় তখন কিন্তু বাতাসের মধ্যে ঘুরতে থাকে, আর বাতাসটা যখন নীরব হয় তখন কিন্তু সেই বৃষ্টিটা জমিনে বর্ষণ হয়ে যায়। তাই বলবো কি যে মানুষের মানব দেহটা যে মাথার সাইডটা একটা আকাশের সাইড, এখান থেকে বীজ বা বৃষ্টি যে বিষয়টি, মানুষ যখন কুদৃষ্টি করে বিভিন্ন কিছু ভাবে তখন কি হয়, তার আকাশ থেকে সে বৃষ্টিটা ছেড়ে দেয়। তখন সে যতক্ষণ জাগরা থাকে বা জাগ্রত থাকে ততক্ষণ পর্যন্ত সেটা বর্ষণ হয় না। যখন ঘুমিয়ে যায়, নীরব হয়ে যায়, তখন কিন্তু সেটা বর্ষণ হয়ে যায়। সেটা রোজার মাসেই কি বা এমনি মাসেই কি, দেখা যায় তার স্বপ্নদোষ হয়ে যায়। তাহলে এটা হলো কেন? নিশ্চয়ই এই কারণেই হয়েছে যে মানুষ রোজা রাখা অবস্থায়ও কুদৃষ্টি করেছে, কুচিন্তা করেছে। তাই আজকের আলোচনাটি হলো কি, রোজা রাখার মূল উদ্দেশ্যই হলো যে নিজের দেহের মধ্যে 10টা ইন্দ্রিয় শক্তি, 10টা ইন্দ্রিয় শক্তিকে তো আমরা দেখা যায় দুর্বল করব এবং 6টা রিপুকেও আমরা দুর্বল করব। তখন কি হবে, আপনার আর আমার মধ্যে জীবাত্মাটা দুর্বল হয়ে গেলে তখন পরমাত্মাটা জাগ্রত হবে। আর পরমাত্মাটা যার জাগ্রত হবে, আল্লাহ যদি কোনোদিন নসিবে রাখে তখন রাসূল রূপে তাকে দেখতেও পারে। সুবহানাল্লাহ। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আরেকটা বিষয় হলো দেখুন, এই যে তারাবি, এই তারাবির নামাজটা যখন মানুষে পড়তে যায় তখন সারাদিন খাটাখাটনি, সারাদিন এই সেই ঝামেলা করে বহুত কষ্ট করে যখন সন্ধ্যার সময় ইফতার করে বা খাওয়া দাওয়া করে শরীরটা একটু পড়ে যায়, দুর্বল হয়ে যায়। তখন সেই দুর্বল অবস্থায় যখন জামাতে দাঁড়িয়ে নামাজ পড়তে দাঁড়ানো হয়, অনেকে ঘুমিয়ে পড়ে যায়, অনেকে দেখা যায় সেজদার মধ্যে ঘুমিয়ে পড়েছে, এরকম হয়। আবার কেউ একজনের উপর আরেকজন পড়ে গেছে। তবে এরকম যার সমস্যা থাকে তিনি একাই যেন 8 রাকাত পড়ে নেয়। তাহলে কি হবে? তাহলে দেখা যায় সে 8 রাকাত যে পড়বে মন লাগিয়ে পড়বে। আর যখন 20 রাকাত সেই ব্যক্তিটি পড়তে যাবে তখন তার মনের মধ্যে গোর পেঁচ খাতে যাবে যে সারাদিন খেটেছি, শরীরটা দুর্বল, ভাল লাগতেছে না, দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি নাকি কারো উপর পড়ে যাই, নাকি সেজদায় গিয়ে ঘুমিয়ে পড়ি। তো এরকম চিন্তা ভাবনা করে। এরপরে যখন খতম তারাবি লম্বা কেরাত যখন টান দেওয়া হয় তখন কি হয়, তখন দেখা যায় আহারে শেষ হয় না কেন, আহারে শরীরটা দুর্বল, নামাজটা শেষ হচ্ছে না কেন। তাহলে তার পিছু টান, তার ঘুমের দিকে মন, তাহলে নামাজের দিকে মন নেই, তাহলে নামাজের অপমান করা হচ্ছে। তাহলে আমি বলবো এমন ব্যক্তি যদি কেউ থাকে তাহলে সে যেন 8 রাকাত পরে ঘুমিয়ে যায় এবং সেহরি খেয়ে আবার রোজা রাখবে। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমার এই আলোচনা কি আপনাদের ভালো লাগলো না খারাপ লাগলো? যদি খারাপ লাগে আমাকে জানাবেন, যদি ভালো লাগে তো আলহামদুলিল্লাহ। তো এখন যে বিষয়টি আলাপ করছি আপনাদের সামনে সেটি হলো, দেখুন যে আমি যাকে ভালোবাসি তার প্রতি যেন আমার অবহেলা না আসে, তাহলে সে কিন্তু আমাকে অবহেলা করবে। নামাজ পড়তেছি যাকে ভালোবেসে, যাকে মানতে যাইয়া এই নামাজটা পড়ব, তিনি যদি দেখে তিনি নামাজে আমাকে অবহেলা করছে, নামাজ শেষ হচ্ছে না কেন, সে কখন চলে যাবে, সে হেলে ডুলে পড়ে যাচ্ছে, এরকম যদি হয় তাহলে আল্লাহর মনে ব্যথা পাবে, নামাজের যে সওয়াবটা পাইতাম সেটা আর পাওয়া যাবে না। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আমি শর্টকাটে কিছু বোঝানোর চেষ্টা করলাম এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।